আজকে একটু সব ঘরের মিলে পিকনিক হচ্ছে। তো আমি এই জাস্ট দোকান থেকে নিলাম এসে কালো নাজারা। আর দেখবে একজনকে দেখবে না।
আরে সেজদা সোহানা দিয়ে যাচ্ছে তো।
এর সঙ্গে হ্যাঁ দেখো, মানে কি আর বলবো, যা হয়েছে শুধু এই একটা জামা প্যান্ট কিনতে আর সব এত কিছু নিয়ে আসা হয়েছে। ওইখানে ভিডিও বানাতে দেয় না কেন, ওইখানে রুলস নেই, এর আগেও জানো ভিডিও বানাতে গেছিলাম। আর এইখানে বেরিয়ে ঘুরছে। Hello guys, welcome back to new episode. তো গাইস হচ্ছে কি আমি আছি এখন নদীর ওপারে। তো হচ্ছে কি রিয়াজুল্লাহর এইখানে আজকে একটু সব ঘরের মিলে পিকনিক হচ্ছে। তো আমি এই জাস্ট দোকান থেকে নিলাম এসে এইখানে গোসলিয়ে করে, মানে মাঠের ধারে গোসলখানা, এখানে গোসল করে এই পারে এসে এখানে সব খাওয়া দাওয়া এখন চলছে, মানে পিকনিক হচ্ছে। রিয়াজুল্লাহ সবাইকে ইনভাইট করেছে, মতলব আমাদের নদীর এই পারে। এইখানে একটা আলাদাই মজা, মতলব ঠান্ডা এত, গাছের ছাওয়া। ওইদিকে হচ্ছে আমাদের ঘর, মতলব ওই এইটা হচ্ছে নদীর এই পার। এদিকে খালি গাছ, গাড়ি নিয়ে চলেইছে এই পারে। সব গাছ দেখো। এইদিকে হচ্ছে সব সবজি গাছ, দেখো টমেটোর গাছ, তো টমেটোর হয়ে আছে, টাম গাছ, এগুলো সব টমেটোর। এটা লাউ ইয়া মূলো কি জানি এটা কি গাছ, উচ্ছে, লঙ্কা, বেগুন। কালো নাজারা। আর দেখবে একজনকে দেখবে না। সীতা গেল আয়াত। এইটা কে রে? এটা কে? এটা আয়াত। বেশি বলতে আয়া এখন কানতেছে। আচ্ছা আচ্ছা, আর বলবো নি। সব রান্না বান্না চলছে।
দাদার কাছে কেন
আর এইদিকে হচ্ছে কাজ, এখানে কাজ হয়।
তো খাবার মেনুতে আছে সাদা ভাত, মিক্স ভেজ ডাল, গোশের কোরমা, সালাদ, পাঁপড়, দই, মিষ্টি।
মুখটা কত খালি।
আয়াত, আয়াত, এ আয়াত,
এটা সেটা দিয়ে আচ্ছা সোহানা,
এ আয়াত, দেখ না।
আরে সেজদা সোহানা দিয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, ও দেখছে টিভি। আয়াত হেঁচকি হচ্ছে। দেখে একে দেখো, কার্টুন দেখছে। একবার ফোনটাকে ওই কর্নারে যে দেয়ালে ঠেকিয়ে রাখছে, একবার এই বালিশটায় রাখছে, এখন ওই বালিশে রাখছে। আয়াত, আয়াত, কাই গো আয়া, আসো এইদিকে আসো। তাই ওখানে রেখে দিয়েছে, এবার এইদিকে আসো, আসো আয়াত। ও ওই ঘরে চলে যাচ্ছে, ওই ঘরে চলে গেছে। এখানে ফোনে রেখে দিয়ে কি ওই ঘরে যাচ্ছে আব্বার কাছে, যে কি সব বকছে, বকে আবার চলে আসছে, এক্ষুনি বেরোবে। ওই আসছে, আই দেখ চলে আসে, উঠে পড়ো। এই চলা শিখেছে, খালি ধপাস ধপাস করে পড়ে যাচ্ছে। আসো আয়াত, আয়াত, এ আয়াত আসো, এইদিকে আসো, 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 আয় ফোনটা নিয়ে আসো, আয়াত এইদিকে ফোন। এই তো আয়াত। আজ বলছে বাইরে ঘুরবো, একে পুরো আজকে নোলাপাড়া ঘুরে নিয়েছি, তাই তা নোলাপাড়া ঘুরেছে, তা নোলাপাড়া কেমন হাত করে দাও তো, হ্যালো গাইস, হাতটা খেলে করে দাও, হাতটা খেলিয়ে চলো।
A few moments later.
তখন যাওয়া হয়েছিল আমাদের মশাট সিটি বাজার মলে, সিটি বাজার। ও ওইখানে তো ভিডিও বানাতে দেয় না, তো এখানে যাওয়া হয়েছিল একটা সামান কিনতে কচির। আর এইখানে দেখো পুরো ব্যাগ ফুল করে আনা হয়েছে, বার করো তো একটা একটা করে দেখবে খালি কোন সামানটা কিনতে গেছিলাম সেটা দেখাচ্ছি। এইগুলো একটা সামান কিনতে যে এইগুলো সব আনা হয়েছে, টি শার্ট, শার্ট, স্মাইলি, থালা। মলে তো সব রকমই কিছু পাওয়া যায়। কিরম কাঙ্গি, এ আবার কিরম ধারা। আর এই জামা প্যান্টটা বা মানে বা ছোট কচিদের, এইটা শুধু কিনতে যাওয়া হয়েছে, কিন্তু কি কি কিনা আনা হয়েছে এর সঙ্গে দেখো এবার। ওইদিকে দুটো টি শার্ট, শার্ট, এখানে এটা আমার টি শার্ট নিয়েছি, এটাও নেওয়া হয়েছে ডেলি পরবার জন্যে, এইগুলোও নেওয়া হয়েছে এখন গরমকালে পরবার জন্যে। একটা সাদা কালার আছে, এগুলো মাদের শাড়ি আছে, শাড়ি একটা শাড়ি আছে প্রিন্ট, এটা আমার চয়েস। এটা পাপোশ দেখো, এগুলো সব এখানে এই শার্টটা আছে। আর এগুলো টোটাল এর সঙ্গে একটা গিফট আছে, গিফট নয় মানে 1500 টাকার ব্যাগ, 400 টাকা পেমেন্ট করে এই ব্যাগটা পাওয়া গেছে। 5000 টাকা সামানে। এটা বার করে দাও, এই ব্যাগটা হেভি লেগেছে। আমি প্রথমে গিয়েই এই ব্যাগটা দেখেছি, তারপরে বললো যে 5000 টাকার সামান কিনলে এইটা 20% মানে খালি বললো পয়সা দিতে হবে। তো এই ব্যাগটা 1500 টাকার আছে, এটাই 400 না 500 টাকা পেমেন্ট করে ব্যাগটা পাওয়া গেছে এর সঙ্গে। হ্যাঁ দেখো, মানে কী আর বলবো, যা হয়েছে শুধু এই একটা জামা প্যান্ট কিনতে, আর সব এত কিছু নিয়ে আসা হয়েছে। ওইখানে ভিডিও বানাতে দেয় না কেন, ওইখানে রুলস নেই, এর আগেও জানা ভিডিও বানাতে গেছিলাম। আর এইখানে বেরিয়ে ঘুরছে।
তো গাইস এই খাওয়া দাওয়া করে উঠলাম। আজকে আমার খালা এসছে, তো খালা এমন এমন মিষ্টি এনেছে, মতলব ছোটোবেলার কথা পুরো মনে পড়ে গেছে। মিষ্টিগুলো খালি দেখো কী কী জিনিস এইখানে। আর দেখো এগুলো হচ্ছে সিঙ্গারা, ছোট্ট সিঙ্গারা, কিন্তু সিঙ্গারা সাইজ ছোট কিন্তু সলিড, এত টেস্ট, এর মতো টেস্ট আর কি বলবো, মতলব আলাদা টেস্ট। বোঁদে, হ্যাঁ এটা হচ্ছে আমার ফেভারিট মিষ্টি। এটার নাম বেশ কি বলে আমি জানি না, কি বেশ এটাকে একটা নাম বলে, হলুদ হলদে টাইপের, এটা হেভি লাগে। আর এখানে আছে গজা। আর সব থেকে না আমার যেটা মেন ফেভারেট এটা হচ্ছে, এটাকে বালুসা না কি বলে জানি না, আমি তো ক্ষীরের চপ নাম শুনেছি। এটা হেভি, কতগুলো যে এটা খেয়ে দিয়েছি সেই থেকে খালি এটাই খাচ্ছি, আমার এটা হেভি লাগে। সব ছোটোবেলার খাবার এইগুলো।
তো এই যত আইটেম দেখলে সব ছোটোবেলায় এগুলো খেতাম, ওইগুলো মানে যখনই খালা আসে এমন দ্বারা সব জিনিস নিয়ে আসে, হেব্বি লাগে।